একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই ভাটি অঞ্চলে, অর্থাৎ নেত্রকোনার মোহনগঞ্জে। এখানে একজন প্রান্তিক হাঁস খামারি আছেন যার নাম মোহাম্মদ আকবর ভাই। উনি কিভাবে এই বিলের সহযোগিতায় হাঁসের খামার করেছেন, হাঁস লালন পালন করছেন, কোথায় ডিম বিক্রি করছেন, আমরা জানি যে এই এলাকায় একটা বিখ্যাত ডিম বাজার আছে এবং কেমন প্রফিট তার হচ্ছে, নতুন খামারিদের জন্য ওনার বার্তা কি, যাবতীয় তথ্য আজকে কিন্তু আমরা জানার চেষ্টা করব। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। পুরো পর্ব জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি নূরে জান্নাত। আকবর ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে চলে আসলাম আপনার হাঁসের খামার দেখতে।
হ্যাঁ,
পেছনে দেখছি অনেক হাঁস ছাড়া, কত হাঁস হবে?
কেন 2500 হাঁস।
2500। সবই কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, সবই আমার।
তো কবে থেকে আপনি এই হাঁস লালন পালন করছেন?
ওইটা 12 বছর বয়স থেকে আমি হাঁস লালন পালন করতেছি।
12 বছর থেকে। এখন আপনার বয়স কত?
হ্যাঁ, এখন বয়স 28।
28। তাহলে তো সেই অনেক বছর ধরে আপনি হাঁস পালছেন।
হ্যাঁ, অনেক বছর ধরে হাঁস পালতেছি।
তো এই হাঁসের ব্যবসা করতে গিয়ে কি মনে হচ্ছে, লাভজনক?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো ভালো লাভজনক, ভালোই ব্যবসা বাণিজ্য হইতেছে, করতেছি।
আচ্ছা, তো হাঁসগুলো ছেড়েছেন কখন?
সেটা 7:30টার দিক দিয়ে, 7টা 7:30টার দিক দিয়ে সকালে চারি, আবার বিকাল 5টা 5:30টার দিক দিয়ে কামার এনে ঢোকাই।
আচ্ছা আচ্ছা, 5টা 5:30টার দিকে ঢুকিয়ে দেন।
হ্যাঁ,
তো এই যে ছেড়ে দেন, ওরা কি বাইরে থেকে খাবার দাবার সব খায়?
ওরা বাড়িতে গিয়ে খাবার কিছু সংগ্রহ করতে পারে, আর কিছু খাবার দেওয়া যাইতেছে বন্ধে খাবার কম পাইলে আবদ্ধ অবস্থায় না ঘরে খাওয়াইতে হয়, খাবার খাওয়াইতে হয়।
আচ্ছা আচ্ছা, তো কি পরিমাণ খাবার খরচটা কি পরিমাণ হয়?
খাবার 2500 হাঁসের খাবার 5000 টাকা খরচ যায় দৈনিক, 4,000 5000 টাকা খরচ যায়।
দৈনিক 5000 যায়? আচ্ছা, দৈনিক 5000 করে যায়। তো দৈনিক ডিম কত দেয় এরা
ডিম 1500 হাঁসের ডিম দিলে আপনার 30,000 টাকা ডিম হয়।
দৈনিক?
হ্যাঁ,
তো দৈনিক 30,000 টাকার ডিম যদি আসে আর 5000 টাকা খরচ, তাহলে একটা হিউজ পরিমাণ লাভ তো থেকেই যায়, তাই না?
লাভ থাকে, কামলা খরচ আছে, এর মধ্যে বিভিন্ন ধরনের ওষুধ পাতা আছে, খরচ আছে, বিভিন্ন খরচ আছে।
আচ্ছা, তাহলে ওই ওষুধপাতের কথা যেহেতু বললেন, তাহলে সেটাই শুনে, রোগবালাই কি হয়,
রোগবালাই অনেক সময় হয়, আবার চিকিৎসা করে রাখতে হয়।
কি ধরনের রোগ হয়, নাম বলেন দুই একটা।
যে কলেরা, প্লেগ, কেসনি, সর্দি, কাশি, অনেক রকমের রোগ আসে, ওটাই আপনার চিকিৎসা করে রাখতে হয়, খেয়াল রাখতে হয়।
হুম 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 হুম। আচ্ছা, হাঁসের কি আপনি বাচ্চা কিনেছিলেন না বড়ই কিনেছেন?
না, বাচ্চা কিনেছিলাম,
আচ্ছা, কোথা থেকে কেনেন?
কোটার কোনো মদন তাই গিয়া
তো এই যে বাচ্চা একদিনে নিয়ে এসেছিলেন, কত টাকার বাচ্চা কিনে নিয়ে এসেছেন?
ওইটা অনেক সময় অনেক রেট থাকে। এখন বর্তমানে আছে 45 টাকা 40 টাকা রেট।
45-40 কি একটা বাচ্চার রেট?
একটা বাচ্চার দাম 40 টাকা 45 টাকা রেট থাকে, বিভিন্ন সময় বিভিন্ন রেট থাকে।
তো আপনি যখন নিয়ে এসেছিলেন কত বাচ্চা একসাথে এনেছিলেন?
আমি একসাথে 25-3 হাজার বাচ্চা আনেছিলাম। হ্যাঁ,
তারপর এখানে এনে কি করান প্রথমে?
ওইদিকে বোর্ডিং শুরু করি, বোর্ডিং থেকে আসতে 10-15 দিন টানে রাখি, ঘরে রাখি, ঘরে রাখবার পরে বাদে বারে বারে আবার হানিতে সারি, আবার ঘরে তুলে, হানিতে সারি, আবার ঘরে তুলে, এভাবে বারে বারে পানিতে অভ্যাস করি।
হুম। আচ্ছা। হুম।
প্রথম অবস্থাতে পানিতে দেওয়া যায় না, 15 দিন পর থেকে পানিতে উঠু উঠু সারা যায়, অভ্যাস করাই লাগে আর কি।
আচ্ছা, পানিতে অভ্যাস করেন কতদিন? আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা
তারপরে মাসেকখানি পরে আবার পুরা মাত্রায় পানি সারি রাখতে হয়।
আচ্ছা, পুরো পুরো দমে। তো প্রথম তো যখন ছোট অবস্থায় থাকে পুরো খাবারটা আপনার ঘরেই ব্যবস্থাপনা করতে হয়,
এক মাস পুরা মাত্রায় ঘরেই খাবার খাওয়াইতে হয়।
খাওয়াইতে হয়। তারপর যখন ওরা আসলে চড়ে বেড়াতে শেখে তখন চড়ে খায়।
হ্যাঁ, চরে খায়, মাঠে খায়।
আচ্ছা, তো এই যে এখন এই সময়টা তো ওরা এখানে থাকছে, এরপর কোথায় যাবে?
হ্যাঁ, এরপর ওই যে আরেক বন্ধু আছে, ওই বন্ধু যা খাবার খাবে।
তো এই যে খাবার দাবারের কথা বললেন, ভেতরে কি কি ধরনের খাবার দেন?
ওটা আবদ্ধ অবস্থায় ফাললে যখন মাঠে পানি থাকে না, তুলা লাগে, জমি জামে সব কিছু লাগাইলে আবদ্ধ অবস্থায় পারলে পিঠ, ভুট্টা, গম, ধান আমরা মিষ্টি কইরা পুকুরে রাখিয়া খাওয়াই।
হুম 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 হুম। মানে একসাথে করে।
হ্যাঁ, আর
হুম। আচ্ছা, তো এখন যে পানি আছে, পানি থাকে না কখন?
পানি থাকে না, এই যে আশ্বিন কার্তিক অগ্রাণ ফুস এই 4-5 মাস পানি থাকে না, ওই সময় আমরা আবদ্ধ অবস্থায় পালি।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ডিম বিক্রি করেন কই?
মোহনগঞ্জ বিক্রি করি।
আচ্ছা, আমরা শুনেছি এখানে নাকি একটা ডিমের বড় বাজার বসে।
হ্যাঁ, মোহনগঞ্জ, আমাদের মোহনগঞ্জ বাজার
আচ্ছা, তাহলে এটা একদম ডিমের বাজারের জন্যই বিখ্যাত,
ডিমের বাজারের জন্য ওইটা অনেক বিখ্যাত।
অনেক বিখ্যাত। তাহলে এই যে সপ্তাহে একদিন আপনারা তো ডিম এখানে নিয়ে যান,
ওইদিকে সপ্তাহে একদিন বুধবারে বাজার, সপ্তাহে একদিন ওইদিকে নিয়ে যাই।
তাহলে এই যে সপ্তাহে, ওই সপ্তাহে আপনারা কতগুলো ডিম একসাথে নিয়ে যান?
ওইটা অনেক সময় ডিম কমে যায়, অনেক সময় বাইরে যায়, অনেক সময় 10,000 15,000 8,000 ডিম হয়, অনেক সময় অনেক রকম ডিম হয় আর কি।
হুম হুম হুম। আচ্ছা, তো এই যে একদিনের বাজারে মোটামুটি কত টাকা আসে?
একদিনের বাজারে আপনার 10,000 ডিম হইলে 1500 টাকা সহ হইলে 1.5 লক্ষ টাকা ডিম আসে।
ডিম প্রোডাকশনের কতদিন মানে বন্ধ করে দিলে, ধরেন একটা হাঁস ডিম দিচ্ছে না, তো ডিম না দিলে কতদিন পর আসলে বিক্রি করে দেন?
এই এক বছর পালার পর আমরা বিক্রি করে দিই।
তো এটা আলাদা করেন কিভাবে যে কোন হাঁসগুলো আসলে ডিম দিচ্ছে, কোনগুলো দিচ্ছে না?
ওইটা আমরা ধরে ধরে বাঁচি, বাচ্চা আবার বিক্রি করে দিই। যখন ডিম পারে না তখন তো বোঝা যায়, দেখতেই বোঝা যায়।
আচ্ছা, এই যে যারা নতুন হাঁস পালবে তাদেরকে কি বলবেন, কত দিয়ে শুরু করা উচিত?
ওরা 5 মাসের হাঁসটা নিলেও পরে ওরা 1 মাস দুষ্কি ওরা লাহে, তো তারপরে ওরা ডিম পাবে।
আচ্ছা আচ্ছা।
আর বাচ্চাতে কেউ কি ওরা হাঁস নেয় তাহলে ওরা খুবই কষ্ট কষ্ট করতে হইব, মরিয়া যায়, অনেকেই পরিমাণভাবে সুন্দর করে করতে পারবো না খামার।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
তা আমরা অনেক সময় হাঁস বিক্রি করি, তা আমরা সাথে যোগাযোগ করলে এই 5 মাসের বয়সে, 4 মাসের বয়সে, 3 মাসের বয়সে, যে কোনোভাবেই হাঁস চায় আমরা সব ধরনের হাঁস দিতে পারি।
হুম হুম। আপনারা ওভাবে বিক্রি করেন? আচ্ছা, দিতে পারেন আমাকে।
আমরা এটা পাশাপাশি বিক্রি করি, ব্যবসাও করি।
আচ্ছা, তো এই যে ছোটবেলায় আপনি 12 বছর বয়সে প্রথম হাঁস পালা শুরু করেছিলেন, তখন তো আর আপনি হাঁস কিভাবে পালতে হয় ভালো করে সেভাবে জানতেন না, শিখেছেন কার কাছ থেকে?
হ্যাঁ, ওটা শিখেছি বাড়িতে মুরগি পালতো না, মুরগি প্রথমে হাঁসের বাচ্চা নিয়ে হতো, তখন থেকে আমি তিলে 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 বারে বারে আমি এটা অভিজ্ঞতা নিছি।
হুম। আচ্ছা, তো এখন আপনার মাসিক ইনকাম কত আছে?
মাসিক ইনকাম অনেক সময় দেখা যাইতেছে আবদ্ধ অবস্থা পারলে কম হইতেছে, আবার তো মাঠে চাইরে পারলে মাসে যাইতেছে 1.5 লক্ষ, 1 লক্ষ, 2 লক্ষ টাকা, সব কিছু খরচ মরচ বাদে, কামলা খরচ বাদে, নিজের খরচ বাদে লাখ 1.5 লক্ষ 2 লক্ষ টাকা ইনকাম হইতে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। হুম হুম।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
তো এই যে আপনার এখানে এখন কতজন লোক কাজ করছে?
আমাদের এদিকে 3 জন লোক কাজ করতেছে।
আচ্ছা, তাদের আপনি কিভাবে বেতন দেন, মাসিক ভিত্তিতে নাকি হচ্ছে?
মাসিকে মাসিকে ওরা আর এক একজনের 15,000 টাকা বেতন, তিনজনের 45,000 টাকা মাসিক আমার বেতন দিতে হয়।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে খাবার দাবার আছে, দেখা যায় 50 হাঁস 50-60 হাজার টাকা তার পিছনে খরচ যায়।
হুম হুম। আচ্ছা, খরচ যায়।
নিজের খরচ আছে, নিজের খরচ বাদে তারপর আমার 1.5 লক্ষ, 2 লক্ষ, 1 লক্ষ, অনেক সময় 1.5 লক্ষ টাকা থাকে, অনেক সময় 2 লক্ষ টাকা থাকে, অনেক সময় 1 লক্ষ টাকা থাকে প্রতি মাসে ইনকাম।
হুম হুম হুম।
এটা আমার ইনশাল্লাহ হইতেছে আপনার দোয়া।
আচ্ছা, ভালো ইনকাম হচ্ছে তো।
হ্যাঁ,
তো এই যে এখন হাঁস আপনার আছে 2500, আরো কি হাঁস আনার ইচ্ছে আছে?
2500। ওইটি আবার কয়দিন পরে ছোটো বাচ্চা নিব, বাচ্চা নিয়ে আবার ছোটো থেকে আবার বড় করব, আর এটি আর 6 মাস পরে আবার বিক্রি করে দেব।
হুম হুম। এই বিলের নাম কি?
এটা ফাঁকদার বিল।
আচ্ছা, পাইকদার বিল।
হ্যাঁ,
আচ্ছা, এখন বিলে ছেড়ে রাখলেন, তারপর ওরা গেল অন্য কোথাও খাবারের সন্ধানে, ফিরে আসবে কয়টার দিকে?
ফিরে আসবে বিকাল 5:30 6টার দিকে ফিরে আসবে।
এটা আপনাদেরই গিয়ে নিয়ে আসতে হয়?
ওই যে আমাদের কামলাগুলো আছে ওরা দিয়ে আবার হাঁস চড়ায় আনায় বাড়িতে।
আচ্ছা, এই যে বিভিন্ন এই এলাকায় তো প্রচুর হাঁস পালে, তাই না?
হ্যাঁ,
কত খামারি হবে?
ওইদিকে খামারে আছে 15-20 হাজার হাঁস আছে ওইদিকে।
আচ্ছা, এই যে হাঁস, এত মানুষ হাঁস পালে এই এলাকায়, এত খামারি, আপনারা হাঁস কিভাবে চেনেন? হাঁস মিক্সড হয়ে যায় না?
ওটা মিক্সড হয়ে যায় অনেক সময়। হয়ে যাওয়ার পরে আমাদের হাঁসটা আমি টুড়ের মাঝে শিক নিয়ে গ্যাসের বোতলে দিয়া গ্যাসের চুলায় দিয়া অনেক সময় দাগ দিই, অনেকজনে অনেক রকম দাগ দেয়, তো ওইটার মাধ্যমে আমরা হাঁস চিনি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। পরিচর্যা কিভাবে করেন?
পরিচর্যা মনে করেন এই যে আমি পালতাছি, আমি একটা অভিজ্ঞতা আছে, 12 বছর বয়স থেকে আমি হাঁস পালতাছি, আমার এটা একটা অভিজ্ঞতা আছে।
হুম হুম। হুম হুম।
অনেক সময় অনেক কান থেকে আমাদের কাছে ফোন দেয়, আমাদের হাঁস পালা দেখিয়া, অনেক সময় অনেক কিছু দেখিয়া আমার কাছে ফোন দেয়, ফোন দেয়া আমাদের কাছ থেকে পরামর্শ নেয়, ভাই কীভাবে হাঁসটা পালন লাগবো, কীভাবে হাঁসটা পালাম, ওইটা আমি পরামর্শ দিয়ে দিই তাকে।
হুম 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 হুম, এটাই জানতে চাচ্ছি। আচ্ছা, সেই পরামর্শটা এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যেও দেন, কিভাবে হাঁসটা পালবে।
ওইটা মনে করেন এই জন্য রোদ্র উঠে গেছে, এখন বেশি পানির মধ্যে নিতে হবে, আর যদি চেমা থাকে তো চেমার মধ্যে নিতে হবে, হ্যাঁ চায়াতে নিতে হবে।
হুম। আচ্ছা, মানে ছায়া থাকলে ছায়াতে নিতে হবে।
সে চায়াতে নিলে হাঁসটা ভালো থাকবে, রোগ বেলাই কম হবে।
আচ্ছা।
অথবা বেশি চায়া দোষী আপনার না থাকে বন্ধের মধ্যে, তো বেশি পানির মধ্যে নিয়ে দিতে হবে, বেশি পানির মধ্যে গোসল হারিয়া ঠান্ডা পানির মধ্যে থাকবো, আর কম পানির মধ্যে বেশি থাকে হাঁসটা রোগ বালাই বেশি দেওয়া দিবে।
হুম হুম হুম। আচ্ছা, এই হাঁস পালেন, রোগবালাইয়ের সম্মুখীন তো আপনিও হইছেন, তো সরকারি অফিসাররা কি আসে সহায়তা করে?
হ্যাঁ, অনেক সময় সরকারি অফিসাররা আসে খামারতে ওয়া থেকে, সরকারি অফিস থেকে আসে, আইসা হাঁস দেখে যায়, দেখে যায় চিকিৎসা আরাও নেয় দেয়।
হুম হুম হুম। আচ্ছা, তো ডিম সংগ্রহের পর এই ডিমটা আসলে আপনারা রাখেন কিভাবে? প্রতিদিনের ডিম প্রতিদিনই বিক্রি করে দেন নাকি একদিনের ডিম আরেকদিন রাখেন?
না, আমরা সপ্তাহে একবার ডিম বিক্রি করি।
সপ্তাহে একদিনই বিক্রি করেন, মানে ওই যে সপ্তাহে যেদিন হাট বসে সেদিনই বিক্রি করেন।
হ্যাঁ, হাট বসে এই দিনই বিক্রি করি।
তাহলে তো এই ডিমগুলো রাখতে হয়, তো জমিয়ে রাখার ক্ষেত্রে যে ঘরে যে একটা টেম্পারেচার মেনটেন করতে হয় বা একটু ছায়াতে রাখতে হয়, ঠান্ডায় রাখতে হয়, এগুলো কিভাবে মেনটেন করেন?
ওইটা চায়ের মধ্যে ঘরের মধ্যে রাখিয়ে পেনের তলে রাখতে হয়, আর কেরেট আছে কেরেটের তলে দিতে হয়।
আচ্ছা। আচ্ছা।
কেরেটের মধ্যে সাজায় ডিম রেখে দিলেই কোনো সমস্যা হলে না, ডিম নষ্ট হয় না।
হুম। ডিম কি সব একই সাইজের হয় না ছোট বড় হয়?
এক নতুন অবস্থায় ছোটো হয়, তারপরে দুইটা তিনটা ডিম পারবার পরে একটা হাঁস আবার ডিম বড় হয়ে যায়।
আর আবার বড় হয়ে যায়।
হ্যাঁ,
তখন এই যে ডিম রাখেন, ডিম কোনোটার দাম বেশি কোনোটার দাম কম কি হয়? মানে কালার দেখে বা
কালার দেখে বলতে ময়লা ডিমের দাম তাকে কম, চাহিদা তাকে কম।
কম? তাহলে আপনারা কি ডিম পরিষ্কার করে দেন?
পরিষ্কার বলতে গরু দোষকে প্যাক কাদা হয়ে যায় তাহলে ডিম ময়লা হয়ে যায়, আর ঘরে যদি প্যাক কাদা না হয় তাহলে ডিম পরিষ্কার হয়।
হুম। আচ্ছা। হুম হুম।
তো পরিষ্কার ডিমটার মান থাকে ভালো, ডিমটা দরে পাওয়া যায়, আর ময়লা ডিমের দাম কম পাওয়া যায়।
তো আচ্ছা, তো এখন ডিমের দর কি চলছে?
অন 1850 টাকা, 1800 টাকা বাজার চলতেছে।
1800 টাকা শ, মানে 100 ডিম 1800 টাকা।
হ্যাঁ, 100 ডিম 1800 টাকা।
আচ্ছা, এর মধ্যে তো আসলে নষ্টও থাকতে পারে।
এক সপ্তাহ ডিম নষ্ট হয় না, তো এক সপ্তাহ পার হয়ে যাইলে 15 দিন 16 দিন হয়ে গেলে তাহলে ডিম নষ্ট হয়ে যায়, এছাড়া ডিম নষ্ট হয় না।
হুম। আচ্ছা, আপনারা বুঝেন কিভাবে যে কোন ডিমটা ঠিক আছে আর কোনটা নষ্ট হয়েছে?
ওইটা ডিমটা আমরা বুঝতে পারি, যেরকম ডিমটা লাল থাকলে ডিমটা নষ্ট হয় না, সূর্যের মধ্যে ধরলে বাতির আলোর মধ্যে ধরলে ডিমটা দেখা যায় লাল টুকটুক, তাহলে ডিমটা নষ্ট হয় না।
হুম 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 হুম
আর যদি কি ডিমের কালার বাতির মধ্যে আলুর মধ্যে ধরলে ডিমের কালার যদি ডিসকালার হয়ে যায় তাহলে আমরা ডিম বোঝা যায় ডিম নষ্ট হয়ে যায়।
হুম। আচ্ছা, এটা একটা ভালো পদ্ধতি জানা গেল। এখন আপনি কি জাতের হাঁস পালছেন সেটা বলেন।
খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
হ্যাঁ,
এখন এই যে হাঁস পালার ক্ষেত্রে কি খাকি ক্যাম্বেলই ডিমের জন্য বেশি ভালো?
আঁশফালার মধ্যে কাকি ক্যাম্বেলেই ডিমের জন্য বিখ্যাত, ভালো
আচ্ছা, তো জিন্ডিং কিসের জন্য বিখ্যাত?
ভালো জিনিংও ভালো, কিন্তু কাকি ক্যাম্বেলটা সবচেয়ে ভালো।
আচ্ছা, এই এলাকায় সবাই কি মোটামুটি খাকি ক্যাম্বেলই পালে?
হ্যাঁ, কাকি ক্যাম্বেল পালে।
ভাইয়া, এতদিন যাবত যে হাঁস পালছেন, কোনো সমস্যার সম্মুখীন হন নাই?
প্রথম অবস্থায় হয়েছে, অহন ইনশাল্লাহ অভিজ্ঞতা হয়েছে হাঁসের প্রতি, অহন আর এরকম সমস্যায় পড়ি নাই।
এছাড়া এই হাঁসের ব্যবসা করতে গিয়ে এত বছরে কখনো লসের সম্মুখীন হননি?
ব্যবসা কম হয়েছে কিন্তু লস আজ পর্যন্ত হয় নাই আমাদের,
মানে প্রফিট কম হয়েছে কিন্তু কখনোই লস হয় নাই।
কম হয়েছে, লস হয় নাই
তাহলে নতুন যারা করতে চায় ওরা যদি এই ব্যবসায় আসে লস হবে না, এই নিশ্চয়তা আপনি দিতে পারেন মোটামুটি এত বছরের অভিজ্ঞতা থেকে?
না, ইনশাল্লাহ লস হবে না। হ্যাঁ, এটা আমি দিতে পারি, আমার কাছ থেকে, হ্যাঁ আমার কাছ থেকে পরামর্শ নিলে আমি ওটা দিতে পারি।
আচ্ছা আকবর ভাই, আপনি আমাদেরকে অনেক নতুন তথ্য দিলেন, জানালেন, আমরা আসলে আপনার কাছে কৃতজ্ঞ এত কিছু আমাদেরকে জানানোর জন্য। ভালো থাকবেন।
আচ্ছা।
আরে আকিজ ফিরাইছে এবার ঠেকাইবো কে শুনি।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি মোহনগঞ্জের যে ডিমের বাজার সেখানে। এখানেই কিন্তু পাইকারি দরে ডিম বেচা বিক্রি হয়। তো আমাদের সাথে একজন পাইকারি আছেন, আমরা তার সাথে একটু কথা বলবো। চাচা, আপনার নামটা কি?
আনোয়ার হোসেন।
কেমন আছেন?
আছি ভালো ইনশাল্লাহ, ভালো।
আচ্ছা, একটু ডিস্টার্ব করছি যেহেতু আমাদের দর্শকদের এই ব্যাপারে প্রচুর আগ্রহ যে কোথায় এত ডিম বেচা বিক্রি হয়। তো আশেপাশে এলাকার সব ডিমই তো মোটামুটি এখানেই আসে।
জি জি জি।
তো এই যে ডিমের বাজার, এটার ব্যবস্থাপনাটা আসলে কারা দেখে?
এই স্থানীয় এই জায়গাটার আমরা যেখানে বসি এই জায়গার একজন মালিক আছে।
আচ্ছা, সেটা কি ইজারা নেয় এই জায়গাটা?
ইজারা নিয়ে এই জায়গায় খাজনা দিতে হয়।
আচ্ছা, খাজনা দিতে হয় যে এই এখানেই বাজারটা বসবে। আচ্ছা, তো এইখানে এই জায়গাটা কি আপনিই শুধু বেচা বিক্রির জন্য নিয়েছেন, মানে এখন করছেন এই বেচা বিক্রিটা আপনার তত্ত্বাবধানে এই জায়গাটাই হচ্ছে?
হ্যাঁ, এনে বসবে এখন। জি,
আচ্ছা, এখানে আপনার কাছে যারা আশেপাশে দেখছি সবাই তো বিক্রি করতেই আসছে।
বিক্রি করতে আসছে
আজকে বাজার দরটা কি চলছে?
এই 1200-1300 টাকা।
1200-1300 টাকা কি শ?
শ শ
আচ্ছা, 1200-1300 টাকা শ, তাহলে সেটা কি অন্যান্য সপ্তাহের থেকে কম না বেশি?
কম কম, অনেক কম, অনেক কম
অন্য মানে 1800 টাকাও শ পড়ে।
ছিল আর কি।
তো এই সপ্তাহে এত কম কেন?
1900 কম কেন, ঢাকা বিক্রি করা যায় না, ডিম নেয় না।
চাচা, আপনাকে ধন্যবাদ এত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আচ্ছা, ভাই কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, পাশ থেকে শুনছিলাম আপনি কিছু বলতে চাচ্ছিলেন, কি নিয়ে আপনার এত ক্ষোভ?
বলছিলাম এতটুকুই, আমরা গরিব মানুষ বুঝছেন, 300 হাঁস পাললে 15,000 টাকা মাসের একটা কামলা লাগে, ঠিক আছে?
জি। হুম। আচ্ছা, হ্যাঁ লাগে। হুম।
আর 300 হাঁস পাললে যদি 200 হাঁসে ডিম দেয়, 150 হাঁসে ডিম দেয়, 15,000 টাকা তার বেতন, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
এরপরে 1500 টাকা মন ধান, ঠিক আছে?
হুম হুম হুম।
1500 টাকা মন ধান একটা পোলট্রি বস্তা কিনলে লাগে এই 3000, 3000, 2900, 3100 টাকা, ঠিক আছে।
হুম হুম
তাহলে আমরা এই যে 15,000 টাকা 300 হাঁসে একটা কামলা, ঠিক আছে।
হুম হুম হুম
তো না আমি মালিক কি খাই, আমার কামলারে কি দিয়াম?
হুম হুম হুম
যদি ডিম তাহে 1300 টাকা, 1500 টাকা মান দান হইলে, আর পোলট্রি যদি ঠিক আছে 3100 টাকা বস্তা হয়, 3000 টাকা বস্তা হয়, তাহলে ডিমের দরকার কমসে কম 1900 টাকা।
হুম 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 হুম।
তো না আমরা কি উপায়, আমরা কোথায় যাব?
আচ্ছা, তো এই যে আপনাদের দাম কম, কিন্তু ঢাকার বাজারে ডিমের এত দাম, তো মাঝখান থেকে এই টাকাটা যাচ্ছে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, স্ট্রাইক করে মনে হয়।
এই এলাকায় তো আপনারা আসলে বিল পাচ্ছেন, তাই না? বিল পাচ্ছেন, হাওর পাচ্ছেন। অন্যান্য এলাকায় পালতে গেলে তো তারা এই ধরনের সহযোগিতাগুলো পাচ্ছেন, মানে প্রাকৃতিক সহযোগিতা যেটা আমরা বলি। এই যেমন আপনাদের খাবার খরচটা তো অনেকটা কম লাগে, কারণ হচ্ছে ওরা চড়ে খেতে পারে হাওরে, বিলে। তো সেক্ষেত্রে আপনারা বলছেন হুম
চরে চরে খাইতে পারলেও এগুলা বেশি হয়ে গেছে, অনেক বেশি হওয়াতে ধান তাহে না।
হুম
এই বৈশাখ মাসে বৃষ্টি হয় না, জ্যৈষ্ঠ মাসে বৃষ্টি হয় না, এই ধানটা কি করে মাটিতে বৃষ্টি না হওয়ার কারণে জ্বালা উঠতে সবটা নষ্ট হয়ে রে, পুরাটা ধান জ্বালা উঠতে রে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
আর যদি যখন তখন পানি হয়, ওই তো বৃষ্টি হইতো এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, এত করার না থাকতো, তাহলে আবার আমরা এই আত্মা কি এত কানা লাগতো না।
হুম হুম হুম।
এই যে আমরা মানে ভাবে মরছি।
লাগতো না। তাহলে এখন এই যে আপনার 300 হাঁস লালন পালন করতে খাদ্য প্রতি মাসে কত লাগছে?
খাদ্য 300 হাঁসে দিন দৈনিক অকর কম খাইলেও ঠিক আছে এক মন এই 10-এর ধান খায়, হ্যাঁ 1500 টাকা।
হুম। তো সেটার দাম কত পড়ে? দাম কত রেগুলার?
আর 10-এর দাম হিসাব করেন, 10-এর দাম কত হয়?
হুম হুম
তাহলে এর সিরিয়ালটা কত? একটা কামলা 15,000 টাকা মাস, ওনা আমার কি উপায়?
হুম। হ্যাঁ, বুঝতে পেরেছি।
এরকম তো আমরা সকল জনগণই এটা নিয়ে তো আমরা চলি।
হুম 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 হুম।
এই যে পরিস্থিতি নিয়ে, এই যে আজকের বাজারটা যে 1300 টাকা আজকের বাজারটা যে 1300 টাকা হয়েছে, মনে করেন যে একটা একটা হ্যাঁ
আচ্ছা, এই যে দামটা, হুম হুম, এই দামটা নির্ধারণ হয় কিভাবে, এটা আমাকে একটু বলেন। এই যে আজকের বাজার দর যে 1300 এবং এর আগের বাজার দর যে 1800 টাকা ছিল, মানে এই বাজারটার দরটাকে নির্ধারণ করে।
হ্যাঁ পট করে যেমন কেমন হইলো এটা বুঝতে পারলাম না।
আচ্ছা।
এটা কোন জায়গায় কোন স্ট্রাইকে আছে কিনা জানে মালিক আল্লাহ একমাত্র জানে। এটা বিষয়টা কি, এটা বুঝলাম না।
হুম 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 হুম।
হঠাৎ করে বাজারটা কেন এমন হইলো?
ও আচ্ছা আচ্ছা, দামটা নির্ধারণ হয়ে আসে কোথা থেকে?
1800 টাকা থাক, 1200, আর এর আগের বাজার আছে না 1800, বুঝছেন?
হুম হুম হুম। আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা আপনার এই যে বার্তাটা, এটা সরকারের কাছে পৌঁছাতে চাই বা যারা এই মূল্য নির্ধারণ করে তাদের কাছে পৌঁছাতে চাই। ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ভাই, আমরা খামারওয়ালা ডিম বিক্রি করতে আনছি।
আচ্ছা।
এখন ডিমের বাজার যে পরিমাণে দাম কম, খামারওয়ালা তো রাস্তায় বসে পড়বে।
হুম হুম। আচ্ছা, কেন আজকে বাজার দর কত?
আজকে বাজার দর এই যে ডিমগুলো আমি বিক্রি করছি আপনার 1000 টাকা, 10 টাকা পিস।
হুম হুম হুম। 10 টাকা পিস।
জি জি জি।
অন্য সময় কত টাকা পিস বিক্রি করেন?
অন্য সময় আমরা বিক্রি করছি 18 টাকা, 18.5 টাকা।
আচ্ছা, এত আজকে বাজার দর এত পড়ে গেল কেন?
আজকে বাজার যা পড়ে গেল আমরা তো সেটা জানতে পারতেছি না, কিন্তু সম্ভবত বাইরেরা স্ট্রাইক করছে।
আচ্ছা, তাই ব্যাপারীরা স্ট্রাইক করেছে।
জি, সম্ভবত
তো এই দামটা আসলে নির্ধারিত হয়ে আসে কোথা থেকে?
নির্ধারিত হয়ে আসে তো আমাদের এই যে অন্য অন্য বড় বড় খামারিরা যারা আছে তারা এরকম করে ঢাকা শহরের মধ্যে।
তারাই দাম নির্ধারণ করে এবং সেটাই সারা দেশে মানা হয়।
জি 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 জি
আচ্ছা, তো এই যে আজকে বাজার দর কম, এই জন্য আপনাদের সবার এত ক্ষোভ বা দুঃখ, তো বাজার দরটা কত থাকলে আপনাদের মনে হয় যে লাভে থাকতেন?
হ্যাঁ, বাজার দরটা মিনিমাম একটা খামারওয়ালা লাভবান হইতে হলে 1800-1900 টাকা হইতে হবে।
বুঝতে পেরেছি। তো সেক্ষেত্রে আপনার দাবিটা হচ্ছে যে দামটা বাড়ানো হোক।
জি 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 জি।
আচ্ছা, এছাড়া আর কোনো দাবি দেওয়া?
আর কোনো দাবি তো আমাদের খামারওয়ালা তো এইটুকুই দাবি।
হুম
আর এটুকু দাবি হইলো আপনার যে আমাদের যে সরকারি চিকিৎসাগুলা তা পরিপূর্ণভাবে পাই না।
হুম। কিসের চিকিৎসা? হাঁসের চিকিৎসা?
এই যে হাঁসের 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 সম্মুখে আপনার প্লেগ হয়, আপনার কলেরা হয়, আপনার চোখগুলা ধরে, এরকম বিভিন্ন ধরনের ভাইরাসগুলা ধরে, কিন্তু আমরা সরকারি ওষুধগুলা রীতিমতো পাই নাই।
আচ্ছা, হাঁসের কি কি রোগের সম্মুখীন আপনারা হন? হুম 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 হুম।
জি না।
রীতিমতো পান না। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা দাবি করছেন চিকিৎসার ব্যাপারটাও যেন একদম মানে স্থানীয় পর্যায়ে বা এই রুরাল পর্যায়ে পর্যন্ত আসে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, আজকে আপনি কত ডিম নিয়ে এসেছেন?
আজকে আমি ডিএম নিয়ে আসছি আপনার প্রায় 2700-2800 মতো হবে।
এটা তো পুরো সপ্তাহ ধরে আপনি কালেক্ট করেছেন, তাই না?
জি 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 জি।
পুরো সপ্তাহে হাঁস যত ডিম দিয়েছে সবই তো আজকে নিয়ে এসেছেন।
সবটি ওই জায়গা ওই জায়গা ওই জায়গা একই একই সব কামারালার লস।
আচ্ছা, সবাই তো একই একই করেছে এবং এই ডিম তো আবার আপনাদের দাম কম বলে ফেরত নিয়ে যাওয়ার কোনো উপায় নেই, নষ্ট হয়ে যাবে।
ফেরত নিলে তো এই ডিম নষ্ট হবে। জি জি
ঠিক আছে ভাই, আমরা বুঝতে পেরেছি আপনার ক্ষোভ বা দুঃখের জায়গাটা। আমরা আশা করব যে এই কর্তৃপক্ষ সদয় দৃষ্টি এই দিকটাতে দিবে আর কি।
জি জি। আমাদেরও আবদার এটাই যেন আমরা পরিপূর্ণভাবে লাভবান হইতে পারি।
জি জি।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, এতক্ষণ ধরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম নেত্রকোনার মোহনগঞ্জে হাঁসের যে খামারি ছিলেন তিনি কিভাবে লাভবান হয়ে উঠছেন এবং একইভাবে যখন ডিম বিক্রি করতে আসলেন এবং এখানে দরপতন হয়ে গেল তখন কিভাবে লসের সম্মুখীন হচ্ছেন এখানকার যে হাঁসের খামারিরা আছেন তারা ক্ষোভও প্রকাশ করেছেন, জানিয়েছেন কর্তৃপক্ষ তাদেরকে কিভাবে সহায়তা করতে পারেন। আশা করছি আজকের এই পর্ব থেকে আপনারা নিজেরা যারা খামার বা উদ্যোক্তা হতে চান তারা একটা মেসেজ বা বার্তা পেয়েছেন। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি নূরে জান্নাত, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।